Assalamualaikum প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ওকে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা TikTok-এ কপিরাইট report submit করবেন। কি দিনকাল আসলো, আমাকে এখন টিকটক নিয়েও ভিডিও তৈরি করতে হয়। টিকটক অ্যাপ ওপেন করলেই দেখা যায় নানা রকমের টিকটক কন্টেন্ট আমাদের সামনে চলে আসে এবং অনেক সময় দেখা যায় যে আমাদের নিজেদের কন্টেন্ট টিকটকে চলে আসে। যেমন হতে পারে আমার ভিডিও ফেসবুকে আপলোড করা আছে বা ইউটিউবে আপলোড করা আছে বা অন্য কোনো একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করা আছে, সেখান থেকে একজন ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে আবার তার টিকটক অ্যাকাউন্টে আপলোড করেছে। টিকটকের কন্টেন্ট অন্য কেউ আপলোড করে, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু এটা বিব্রতকর। আপনার নিজের কন্টেন্ট অন্য কেউ ব্যবহার করুক, এটা কিন্তু আপনিও চাইবেন না, আমিও চাইবো না। আচ্ছা, টিকটকে এরকম কপিরাইট আইন যদি কেউ লঙ্ঘন করে তাহলে কিভাবে আপনি তাকে কপিরাইট রিপোর্ট দেওয়ার মাধ্যমে তার কন্টেন্ট রিমুভ করে দিবেন, সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকের ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখে নেই কিভাবে আপনারা TikTok-এ কপিরাইট report submit করবেন। সো ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, copyright report submit করার জন্য প্রথমত যে কাজটা করবেন, আপনারা একটা ব্রাউজার ওপেন করবেন অ্যান্ড ওপেন করার পরে এখানে সার্চ বক্সে লিখবেন TikTok copyright report, এটি লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে কপিরাইট report সাবমিট করার একটা ওয়েবসাইট লিঙ্ক এখানে চলে আসবে টিকটকের। সো আপনারা প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটার উপরে ক্লিক করে দিবেন বা এই সাইটের উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যাই হোক, এখানে আপনারা দেখতে পাবেন নিচে একটা বক্স রয়েছে, তো এই বক্সটার উপরে ক্লিক করবেন। তারপরে এখানে নিচে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে এক একটা অপশনের এক একটা কাজ। যেমন প্রথম যে অপশনটা রয়েছে, এই অপশনটার কাজ হচ্ছে যদি মানুষ অন্য কোনো ব্যক্তি আপনার ভিডিও কপিরাইট আইন লঙ্ঘন করে আপলোড করে তার অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনি তাকে এখানে কপিরাইট দিতে পারবেন। তারপরে এখানে আইপি রিপোর্ট সাবমিট করতে পারবেন। এখানে এক একটার এক এক রকম কাজ। যাই হোক, এগুলো দেখার বিষয় আমাদের না। সো আমরা যে কাজটা করব, প্রথম যে অপশনটা রয়েছে এটা সিলেক্ট করে দিব। আচ্ছা, তারপরে নিচে আর একটা বক্স চলে আসবে। সো এই বক্সের উপরে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে তিনটে অপশন আসবে। সো এখান থেকে যে কাজটা করবেন, প্রথম অপশনটা সিলেক্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন I am the copyright owner নামে যে অপশনটা রয়েছে এটা সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে আরো একটা ফর্ম চলে আসবে। এখানে 3 নাম্বার বক্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন দুইটা অপশন আসবে, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল এবং অন্যটা হচ্ছে বিজনেস। আপনি যদি ব্যক্তিগত রিপোর্ট সাবমিট করেন তাহলে এখানে ইন্ডিভিজুয়াল দিবেন, আর যদি বিজনেস হয়ে থাকে তাহলে বিজনেস দিবেন। যাই হোক, এখানে আপনারা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিবেন। ওকে, ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে নেক্সট স্টেপে নিয়ে আসবে। এখন এই নেক্সট স্টেপে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে। তো এখানে আপনারা যে কাজটা করবেন, আপনাদের একটা ইমেল অ্যাড্রেস এখানে দিবেন, এই বক্সের মধ্যে দিবেন, দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। সো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এখানে বলবে আপনি যে ইমেলটা দিলেন সেই ইমেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক গেছে, সেখান থেকে আমাদের ইমেল ভেরিফাই করতে হবে। সো এখন যে কাজটা করবেন, আপনি যে ইমেলটা দিলেন সেই ইমেলের ইনবক্সটা চেক করবেন। ইনবক্স চেক করলে দেখতে পাবেন টিকটক থেকে এরকম একটা ইমেল আসবে এবং এখানে উপরে দেখতে পাবেন একটা টেক্সট শো করবে, হাইলাইটস করে টেক্সট দেওয়া থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন this link নামে একটা টেক্সট রয়েছে, এই টেক্সটটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই লিঙ্কটা ওপেন হবে এবং এখানে আপনাদের ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছেন আমার ইমেলটা কিন্তু ভেরিফাই হয়ে গেল। ওকে, ইমেল ভেরিফাই হয়ে গেলে এখন আপনারা যে কাজটা করবেন, যেখানে রিপোর্টটা সাবমিট করতেছিলেন সেখানে চলে যাবেন। এখানে আসার পরে জাস্ট এখানে ডান অপশনটাই ক্লিক করে দিবেন। ডান ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে নেক্সট স্টেপে নিয়ে আসবে। ওকে, পরবর্তী স্টেপে আসার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন প্রথম তিন বক্সে আগে যেটা দিয়েছিলাম সেটাই থাকবে, এখানে আমাদের কোনো চেঞ্জ আসবে না বা চেঞ্জ করা যাবে না। আচ্ছা, এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাবেন এখানে আমাদেরকে কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে হবে। সো এখানে যে কাজটা করবেন, প্রথম বক্সে দেখতে পাচ্ছেন আমাদেরকে ফুল নেম দিতে বলতেছে, তো এখানে আপনার ফুল নেমটা দিয়ে দিবেন। তারপরে বলতেছে কপিরাইট ওনার নেম, সো এখানে আপনার নামটা দিয়ে দিবেন, মানে যে রিপোর্টটা করতেছে তার নামটা এখানে দিতে হবে। আচ্ছা, তারপরে রয়েছে ফিজিক্যাল অ্যাড্রেস, তো এখানে যে কাজটা করবেন আপনি এখানে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। তারপরের বক্সে এখানে আমাদের ফোন নাম্বার দিতে বলতেছে, সো এটা আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, এটা বাধ্যতামূলক না। তারপরের বক্সে এখানে ইমেইল, এটা অটোমেটিক দেওয়া থাকবে, ভেরিফাই করা থাকবে, এখানে আমাদের চেঞ্জ হবে না। যাই হোক, এই ইনফরমেশনগুলো আপনারা দিবেন। সো ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেলে যে কাজটা করবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে আরো কিছু অপশন রয়েছে, আমি এখানে আপনাদেরকে বলতেছি স্টেপ বাই স্টেপ কোন অপশনটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে নিচে যে অপশনটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কপিরাইট ওনারশিপ। সো এখানে আমাদের যে কাজটা করতে হবে, এখানে অনেকগুলো অপশন অবশ্যই দেওয়া আছে, ভিডিও আছে, ফটো আছে, ভয়েস আছে, বা ক্লিপ আছে, এরকম অপশন আছে। সো এখানে আপনাকে যেটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে আপনি যেটাতে কপিরাইট রিপোর্টটা দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। যেমন যদি কেউ আপনার ভিডিও কপি করে থাকে তাহলে এখানে আপনার ভিডিও সিলেক্ট করতে হবে। যদি কেউ এখানে আপনার ভয়েস বা আপনার সাউন্ড ইউজ করে থাকে তাহলে এখানে সাউন্ড দিতে হবে। যদি কেউ ফটো ইউজ করে থাকে ফটো আপনার এখানে সিলেক্ট করতে হবে। এখানে আপনাদের মতো করে আপনারা সিলেক্ট করে দিবেন, আপনারা কি কপিরাইট রিপোর্ট সাবমিট করতে চাচ্ছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। আচ্ছা, এটা দেওয়া হয়ে গেলে তারপরে নিচে আরও একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে সোর্স অফ কন্টেন্ট, মানে আপনার কন্টেন্টটা কোথা থেকে কপি করা হয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন আপনার কন্টেন্টটা যদি টিকটকে আপলোড করা থাকে তাহলে প্রথম অপশনটা সিলেক্ট করে দিবেন, মাই টিকটক অ্যাকাউন্ট। আর যদি আপনার কন্টেন্টটা অন্য কোথাও আপলোড করা থাকে যেমন ফেসবুক বা ইউটিউব বা অন্য কোনো জায়গায়, তাহলে আপনার এখানে 3 নম্বর যে অপশনটা রয়েছে এটা সিলেক্ট করে দিবেন, আউটসাইড অফ টিকটক। আর আপনি যদি কোনো টিকটক অ্যাকাউন্ট ম্যানেজ করে থাকেন কারো, তাহলে এখানে 2 নাম্বারটা সিলেক্ট করে দিবেন। এখন এখানে আপনাদের মতো করে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, এখানে আপনাদেরকে বোঝানোর স্বার্থে বা দেখানোর স্বার্থে আপনাদেরকে একটা করে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে প্রথম যে অপশনটা রয়েছে মাই টিকটক অ্যাকাউন্ট, এটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে যেরকমটা হবে সেটা হচ্ছে, ধরুন আপনার টিকটক অ্যাকাউন্টে আপনি একটা কন্টেন্ট আপলোড করেছেন বা ভিডিও আপলোড করেছেন এবং সেই ভিডিওটা অন্য একজন ব্যক্তি ডাউনলোড করে তার টিকটক অ্যাকাউন্টে আপলোড করেছে, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন। এবং এটা সিলেক্ট করার পরে বাকি যে কাজগুলো সেটা কিভাবে করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে প্রথম যে বক্সটা আসবে এই বক্সের মধ্যে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের লিঙ্কটা দিয়ে দিবেন। এখানে মনে রাখবেন আপনার টিকটক অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে দিতে হবে। এবং তারপরের বক্সে যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত আপনার টিকটক অ্যাকাউন্টে যে কন্টেন্টটা কপি করা হয়েছে অরিজিনাল কন্টেন্টের লিঙ্কটা এখানে আপনারা দিবেন। যদি মাল্টিপল হয়ে থাকে মাল্টিপল লিঙ্ক এখানে দিয়ে দিবেন। তারপরে দেখতে পাবেন 3 নম্বরে আরও একটা বক্স আসবে। মূলত এখানে আপনাদেরকে ডেসক্রিপশন লিখতে হবে, ডিটেলস লিখতে হবে আর কি, অ্যাডিশনাল টেক্সট দিতে হবে। এখানে মূলত টিকটককে বোঝাতে হবে যে আপনার কন্টেন্টটা কপি করা হয়েছে, সেই কন্টেন্টটা টেক ডাউন করা হোক, এরকমভাবে তাদেরকে বুঝিয়ে বলতে হবে। এখানে আপনি চাইলে চ্যাট জিপিটি ইউজ করে আপনারা একটা অ্যাডিশনাল টেক্সট লিখে এখানে দিতে পারেন। তারপরে এখানে এভিডেন্স হিসেবে কিছু স্ক্রিনশট বা ছবি এখানে আপলোড করতে বলতে পারে, সো এটা আপনি আপলোড করে দিবেন। আপনার মেইন যে পোস্টটা আছে, মেইন যে কন্টেন্টটা আছে, ভিডিওটা আছে, সেটার স্ক্রিনশট এখানে আপলোড করতে পারেন, অথবা যে ব্যক্তি কপি করেছে তার একটা স্ক্রিনশট নিয়ে এখানে আপলোড করে দিতে পারেন। মূলত এই স্টেপটা ফলো করে এখানে আপনাদেরকে কপিরাইট রিপোর্টটা সাবমিট করতে হবে, পরবর্তী স্টেপগুলো ফলো করতে হবে। এটা আহামরি তেমন কোনো কঠিন কাজ না, আপনারা নিজেরাই করতে পারবেন। সেখানে লেখাই থাকবে কোন বক্সে কি কি দিতে হবে, আপনারা নিজেরাই পারবেন। আচ্ছা যাই হোক, আমার যেহেতু কপিরাইট রিপোর্টটা টিকটক অ্যাকাউন্টে না, অন্য কোথাও থেকে কেউ একজন আমার কন্টেন্ট চুরি করেছে, সো আমার বিষয়টা আলাদা। সেখানে আমাকে যে কাজটা করতে হবে, এখানে আউটসাইড অফ টিকটক এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে বাকি স্টেপগুলো ফলো করতে হবে। আপনার কন্টেন্ট অন্য কেউ যদি ফেসবুক বা ইউটিউব থেকে বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে নিয়ে এসে তার নিজের টিকটক অ্যাকাউন্টে আপলোড করে, তাহলে কিভাবে রিপোর্ট করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে যে কাজটা করবেন, আউটসাইড অফ টিকটক এই অপশনটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে কিছু ফর্ম আসবে, এই ফর্মগুলো কিভাবে পূরণ করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে প্রথম যে ফর্মটা আসবে, বক্সটা আসবে, মূলত এখানে যে কাজটা করবেন, আপনার অরিজিনাল কন্টেন্টের লিঙ্ক এখানে দিতে হবে। ধরুন আপনার কন্টেন্টটা ফেসবুকে আপলোড করা হয়েছে, তো এখন ফেসবুকে গিয়ে সেই কন্টেন্টের লিঙ্কটা কপি করে নিয়ে এসে জাস্ট এই বক্সের মধ্যে আপনারা পেস্ট করে দিয়ে দিবেন। তারপরে এই কপিরাইট রিপোর্ট সম্পর্কে একটা ডেসক্রিপশন এই বক্সের মধ্যে লিখতে হবে পরবর্তী বক্সে। তো এক্ষেত্রে আপনারা চাইলে চ্যাট জিপিটি ইউজ করে একটা ডেসক্রিপশন লিখে নিতে পারেন। ডেসক্রিপশনের মধ্যে থাকবে এরকম যে আমার এই কন্টেন্টটা আমি ফেসবুকে আপলোড করেছিলাম এবং অন্য একজন ব্যক্তি আমার অনুমতি ছাড়া আমার কন্টেন্ট তার টিকটক অ্যাকাউন্টে আপলোড করেছে। সো এভাবে আপনারা একটা সুন্দর করে ডেসক্রিপশন লিখে এখানে আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে এখানে নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাবেন একটা ফাইল আপলোড করতে বলবে। সো এখানে এভিডেন্স হিসেবে কিছু ফাইল আপলোড করতে হবে। যেমন এখানে চাইলে আপনি একটা স্ক্রিনশট আপলোড করতে পারেন। যদি আপনার কন্টেন্টটা ফেসবুকে আপলোড করা থাকে তাহলে সেই ফেসবুকে গিয়ে সেখানে আপনার কন্টেন্টের একটা স্ক্রিনশট নিয়ে এসে এখানে এভিডেন্স হিসেবে আপলোড করে দিবেন। আচ্ছা, স্ক্রিনশট বা এভিডেন্স আপলোড করার পরে নিচে আর একটা বক্স আপনারা দেখতে পাবেন। মূলত এখানে আপনি যাকে রিপোর্ট করতেছেন তার ডিটেলস এখানে দিতে হবে। যেমন আপনি টিকটকে যে কন্টেন্টে রিপোর্ট করতেছেন সেই কন্টেন্টের লিঙ্ক এখানে দিতে হবে নিয়ে এসে। আপনার ভিডিও যদি কেউ ফেসবুক থেকে কপি করে নিয়ে এসে তার টিকটক অ্যাকাউন্টে আপলোড করে এবং আপনি যদি সেই ভিডিওতে কপিরাইট রিপোর্ট দিতে চান তাহলে সেই ভিডিওর লিঙ্কটা কপি করে নিয়ে এসে জাস্ট এই বক্সের মধ্যে আপনারা দিয়ে দিবেন। বাস, লিঙ্ক দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন একটা খালি বক্স থাকবে, এটা টিক মার্ক করে দিবেন। তারপরে নিচে দেখতে পাবেন এখানে অ্যাডিশনাল মেটেরিয়ালস আপলোড করতে বলবে। সো এখানে আপনি চাইলে স্ক্রিনশট আপলোড করতে পারেন। যেমন যে কপি করেছে তার কন্টেন্টের একটা স্ক্রিনশট নিয়ে এসে এখানে আপনারা আপলোড করে দিতে পারেন। ওয়েল, কপিরাইট ম্যাটেরিয়াল আপলোড করা হয়ে গেলে এখানে নিচে দেখতে পাবেন তিনটা বক্স থাকবে। এই তিনটা বক্স আপনারা এখানে টিকমার্ক করে দিবেন। সো টিকমার্ক করে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন একেবারে নিচে এখানে আপনাদেরকে সিগনেচার বক্স দিবে। মূলত এখানে আপনাদেরকে সিগনেচার দিতে হবে। এখানে আপনারা আপনাদের ফুল নেমটা লিখবেন। ফুল নেমটাই হচ্ছে আপনাদের সিগনেচার হিসেবে কাজ করবে। আচ্ছা, সিগনেচার দেওয়া হয়ে গেলে তো আমাদের ফর্ম পূরণ করা হয়ে যাবে। সো এটা পূরণ করা হয়ে গেলে আপনারা ভালো করে দেখে নেবেন সব কিছু ঠিক আছে নাকি, একবার রিভিউ করে দেখবেন সব ইনফরমেশন ঠিক আছে নাকি। সব ইনফরমেশন যদি ঠিক থাকে তাহলে আপনারা এখানে জাস্ট সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে হয়তোবা আপনাদেরকে এখানে পাজেল ভেরিফাই করতে বলতে পারে। সো এখানে পাজেলটা ভেরিফাই করলে আপনাদের এখানে কপিরাইট রিপোর্টটা সাবমিট হয়ে যাবে। অ্যান্ড সাবমিট করার পরে হয়তোবা টিকটক আপনার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগও করতে পারে। সো তারপরে আপনাকে টিকটকের সাথে যোগাযোগ করে এই রিপোর্টটা কন্টিনিউ করতে হবে। এখানে আমি সেন্ডে ক্লিক করলাম না, কারণ আমি এখানে কপিরাইট রিপোর্টটা সাবমিট করতে চাচ্ছি না। আমি জাস্ট আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা TikTok-এ কপিরাইট রিপোর্টটা সাবমিট করবেন। আমি এখানে সাবমিট করলাম না, এর কারণ হচ্ছে আমি যদি এখানে ফলস ক্লেম করি, ফলস রিপোর্ট করি, তাহলে আমি পরবর্তীতে আর রিপোর্ট করতে পারবো না, আমার আইপি হয়তোবা তারা টেক ডাউন করে দিতে পারে। এখানে আমি আপনাদেরকে আগে থেকে জানিয়ে রাখি, আপনারা কোনো ফলস কপিরাইট রিপোর্ট দিবেন না, এতে করে আপনার আইপি ডাউন হয়ে যেতে পারে বা পরবর্তীতে আপনি রিপোর্ট নাও করতে পারেন। এই বিষয়টা আপনারা সকলেই মাথায় রাখবেন। সো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন কিভাবে আপনারা টিকটকে খুব সুন্দরভাবে কপিরাইট রিপোর্ট সাবমিট করবেন। যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সেখানে বলবেন, আমি সাহায্য করার চেষ্টা করব। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।